আমি দরকার হলে কাপড়ের কাপড় আমার মাথায় বাঁধিয়ে আমি কেন্দ্রে খাওয়াবো। কোনো ব্যক্তি যদি আমার সামনে আসে, আমার জীবন থাকতে আমি তাকে ভোট কাটতে দেবো না। এতদিন আমি যে দলই করেছি আমি ভুল করেছি, কারণ হচ্ছে আমি এখন আমার সৎ জ্ঞানে মাপ আল্লাহর কাছে মাপ চেয়ে আমি জামাত ইসলামের দলে যোগ দিছি এবং জামাত ইসলাম যতদিন বেঁচে থাকে ততদিন আমি এই জামাত ইসলামে থাকবো।
অনেকেই সৎ সাহস নিয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই আজকের এই আয়োজন করেছেন, অনেকেই সম্মিলিতভাবে এই আয়োজন করেছেন। আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের পক্ষ থেকে তার আবেগ আপ্লুত এবং তার মতামত ব্যক্ত করার জন্য গ্রামের অন্যতম ব্যক্তিত্ব ভাই আরব আলী সাহেব, আমি তাকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি পাঁচটারি ছেলে। এতদিন আমি যে দলই করেছি আমি ভুল করেছি, কারণ হচ্ছে আমি এখন আমার সৎ জ্ঞানে আমি মনে করেন হাসিনা পলাইনের পরের দিন কি সেই দিনই বিকালবেলা আমি বিএনপির সাথে লাঠি নিয়ে মিছিলে গেছি। লাঠি নিয়ে যখন মিছিলে গেছি আমি দেখছি আমি অনেক ভুল করে ফেলছি। আমি এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে আমার মাপ আল্লাহর কাছে মাপ চেয়ে আমি জামাত ইসলামের দলে যোগ দিছি এবং জামাত ইসলাম যতদিন বেঁচে থাকে ততদিন আমি এই জামাত ইসলামে থাকবো।
জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী।
আর আমার সাথে অনেকেই সহযোগিতা করেছে, একা আমার দ্বারা এগুলো করা সম্ভব না এবং স্বয়ং আল্লাহ রাসূল আমার সাথে আছে, তাছাড়া আমি এগুলি সম্পূর্ণ করতে পারতাম না।
আমি সবাইকে অনুরোধ করি, আমার পারচাটরা গ্রামবাসী ভাইদেরকে এই জামাতের দাঁড়িপাল্লা মার্কায় একটা করে ভোট দিয়ে একটা বার আপনারা সুযোগ দেন যে জামাত ইসলাম কি করে। এতকাল তো আপনারা দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, সবাইকে দেখেছেন। একটা বার জামাত ইসলামের সুযোগ দেন, একটা করে ভোট আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি আমি। তাই আমি হয়তো আমি বাংলাও জানি না, আরবিও জানি না, আমি আনাবাদে মাইকের সামনে আইছি, আমার কথা বলতে বুক কাঁপে। যে আমি একটা জিনিসই বলবো, যারা যে প্রচারই করেন, যে কেন্দ্রে যা তাদের সাথে বোঝাপড়া হবে। আমি দরকার হলে কাপড়ের কাপড় আমার মাথায় বাঁধিয়ে আমি কেন্দ্রে খাওয়াবো। কোনো ব্যক্তি যদি আমার সামনে আসে, আমার জীবন থাকতে আমি তাকে ভোট কাটতে দেবো না। আমার পারচাটরার সকল ভাইদের প্রতি আমার আকুল অনুরোধ থাকবে, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার জন্য কাজ করবেন এবং জামাত ইসলামের জন্য কাজ করবেন, আল্লাহর পথে আপনারা হাঁটবেন, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কাজ করবেন আপনারা। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ফর্মটা দাও, ফর্ম আছে, ফর্ম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু দাঁড়ান দাঁড়ান, এনে দাঁড়ান, ফর্ম আছে, ফর্ম পূর্ণ নেন।
ধন্যবাদ। আরব আলী ভাই যে হেকমত নিয়ে, যে সৎ সাহস নিয়ে, মনোবল নিয়ে কথা বলেছেন, আমরা তার এই মনোবল থেকে, তার কথা থেকে শিক্ষা নিতে পারি।
আপনি পূর্ণ নেন, সমস্ত ফর্ম পূর্ণ নেন।
আমরা এক একজন যদি আরব আলী ভাইয়ের মতো সৈনিক হই, আমরা চাই ভোট নিরপেক্ষ, সুষ্ঠু এবং সুন্দর হোক। এরপরেও যদি কেন্দ্রে কোনো দুর্নীতি, কোনো অনিয়ম কার্যকলাপ সংগঠিত হতে থাকে, আমাদের প্রত্যেকটি ভোটারকে, এক একজন ভোটারকে এক একজন দিনের সৈনিক, ইসলামী আন্দোলনের সৈনিক হিসাবে পরিচয় দিতে হবে, যাতে কোনো প্রকারে এই অন্যায়ভাবে ভোট কাটতে না পারে। আরব আলী ভাইয়ের সঙ্গে করে তার শিক্ষা নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব।